শ্রীরাম। সবাইকে প্রভু শ্রী চৈতন্য দেবের মাটি নদিয়া নগরে এবং মহাকবি প্রাতঃস্মরণীয় পূজ্যপাদ মহান ব্যক্তিত্ব কৃত্তিবাস বাবুর স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমিতে আমি আন্তরিক সনাতনী অভিনন্দন, রাষ্ট্রবাদী ধন্যবাদ জ্ঞাপন করি। আমার এখানে দ্বিতীয়বার আগমন এই মাটিতে এবং ফুলিয়াতে পঞ্চমবার আগমন। একাধিক বিশিষ্ট ব্যক্তিরা এবং যারা এই সুন্দর একটি সৃষ্টি তৈরি করেছেন, যিনি মূর্তি তৈরি করলেন এবং যারা মহাকবি কৃত্তিবাস বাবুর এই স্মৃতিকে ধরে রেখেছেন, তাদের প্রত্যেককে আমি নতমস্তকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আমাদের যে মূল কাজ পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মূর্তির আবরণ উন্মোচন, এই শুভ এবং পবিত্র কাজটি আমরা করেছি। এখানে এই উপলক্ষে একটি সভা হচ্ছে, যেটা মূলত সনাতনীদের একটি সম্মেলনের আকার ধারণ করেছে, যেখানে মান্যবর সাংসদ শিক্ষক জগন্নাথ সরকার সহ অনেকেই বক্তব্য রেখেছেন ইতিমধ্যে। নিপেন বাবু এবং চঞ্চল বাবুদের, পরিমল বাবুদের আমার মাটি আমার দেশ যে কার্যক্রম যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগে হয়েছিল, তাতে এখানে পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষে আমি কলস নিয়ে মাটি সংগ্রহ করতে এসেছিলাম। সেদিন আমি এখানকার পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, যেহেতু আমি যে দলের বিধায়ক বা যে দল আমাকে বিরোধী দলনেতার দায়িত্ব দিয়েছে, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক পার্টি, নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত রাজনৈতিক পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সৃষ্ট রাজনৈতিক পার্টি, ভারতীয় জনতা পার্টি, তাদের পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিকে বলেছিলাম, এখানে অনেক কাজ বাকি আছে, কিছু কাজ আপনাদের করতে হবে। তারা মোট একুশ লক্ষ টাকার নানাবিধ উন্নয়নমূলক কাজ করেছেন। তাই এই পঞ্চায়েত সমিতিকে আমি কৃতজ্ঞতা জানাই এবং আমি আরো খুশি, তেইশের পঞ্চায়েত ভোটে ফুলিয়াতে আমি এই পঞ্চায়েত সমিতি তৈরি করার জন্য এলাকার গণদেবতা জনতা জনার্দনকে আমি অনুরোধ করেছিলাম এবং আপনারা অনেকের সাথে আমার অনুরোধ রেখেছিলেন। তাই আমি খুশি, তারা ভালো কাজ করছে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে, বিডিও, এসডিও, ডিএম, জেলা পরিষদের অসহযোগিতার পরেও।
Dolphin School of Hotel Management MAKAUT অনুমোদিত ও নিজস্ব ম্যান পাওয়ার লাইসেন্স দ্বারা সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management.
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।
পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বিভিন্ন কেক কেনাকাটার উপর থাকছে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ছাড়। একই ছাদের তলায় পেয়ে যাবেন কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন মুখরোচক খাবার। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মঞ্জিনিসে।